আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বাইরু। তিনি ইন্টারভিউ দিয়েছেন ফ্রান্স টিভিতে, সেখানে কি কি বলেছেন সে সকল বিষয় নিয়ে। ফ্রান্সের নতুন সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী কে হবে, বিদেশিদের বিষয় নিয়ে, ধারা নাম্বার 49.3, রিটায়ার্ড, অনেক কিছু নিয়ে কথা বলছে। সব কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই তথ্য জানতে পারে। প্রথমত তিনি মায়োত শহর নিয়ে কথা বলেছেন। মায়োত শহর যেখানে কিনা সাইক্লোন হয়েছে, যার কারণেতে অনেক কিছুই ধ্বংস হয়ে গেছেন। তিনি বলেছেন প্রায় 2 বছরের মতো কাজ করতে হবে মায়োত শহরেতে পুনরায় আবার সেই শহরটাকে গঠন করার জন্যে। ওই বিভাগটা একদমই ধ্বংসে গিয়েছে। এর কারণেতে ফ্রান্সের পার্লামেন্টের নতুন স্পেশাল নিয়মের উপস্থাপনা করবে, যাতে করে সেখানকার যে সময়গুলো রয়েছে সেই সময়গুলো যাতে দ্রুত করতে পারে কাজগুলো, যাতে ওয়েট না করতে হয় অনেক প্রক্রিয়ার ক্ষেত্রে এর জন্যতে। তিনি কথা বলেছেন ফ্রান্সের নতুন সরকার গঠন করার বিষয়টা নিয়ে। তিনি বলেছেন যে এই উইকেন্ডের মধ্যে তিনি চাচ্ছে যাতে করে তিনি ঘোষণা দিতে পারে ফ্রান্সের সরকারটা, কিন্তু যদি না পারে তাহলে নয়েলের খ্রিস্টানদের বড়দিনের আগে তিনি ঘোষণা করবে বলে তিনি জানিয়েছেন। ফ্রান্সের রাজনৈতিক অবস্থাটা খুব খারাপ অবস্থায় রয়েছে এমনটাও তিনি ঘোষণা করেছেন। 65 বছরের পরবর্তীতে প্রথমবার দেখা যাচ্ছে যে ফ্রান্সের এখন পর্যন্ত কোনো বাজেট করতে পারেনি 2025 সালের জন্যতে। এর কারণ হলো দেখা গিয়েছে মিশেল বার্নিয়ার সরকারকে না স্থগিত ভোট দিয়ে তাদেরকে বাধ্য করা হয়েছে যাতে করে তারা ডিমিশন দেয় এর কারণেতে। এবং সাথে করে এমনটাও দেখা গিয়েছে তিনি বলেছেন যদি এই বার চেষ্টা করে যদি না পারা যায় তাহলে ফ্রান্সের অবস্থাটা আরও খারাপ অবস্থাতে হয়ে যাবে এবং অন্ধকারের মধ্যে ধসে পড়বে। তিনি এমনটাও বলেছেন যে তিনি চাচ্ছে নতুন সরকার গঠন করার জন্যে যাতে করে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল থেকে মানুষকে তিনি নিতে পারেন। তিনি ইতিমধ্যে বৈঠক করেছেন ফ্রান্সের রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের সাথে। মাতিউনেতে শুধুমাত্র লা ফ্রান্স আনসুমিস এবং রাসাম্বলেমা ন্যাশনাল দল বাদে অন্য সবার সাথেই তিনি কথা বলেছেন এবং তাদেরকে আহ্বান জানিয়েছেন শুক্রবার দিনের আগে, তার মানে আজকের আগে যাতে করে তারা পজিশন নেয়, তারা কোন সাইডে তারা থাকবে। তিনি বলেছেন তিনটা উপায় আছে, তিন ধরনের উপায়। প্রথমটা হলো হয়তোবা সরকারে ঢোকা, সরকারের হয়ে কাজ করা, তা না হলে সরকারে যদি না ঢুকতে চায় তাহলে তারা সরকারকে সাপোর্ট করা, এবং অন্যটা হলো যাতে করে টোটাল অপোজিশনে যাওয়া। যে কোনো তিনটার মধ্যে একটা সবাইকেই করতে হবে যাতে করে তারা ভালো করে কাজ করতে পারে। এবং তিনি এটাও বলেছেন যে তিনি সবার সাথেই ডিসকাশন করতে রাজি রয়েছেন এবং তাকে পার্টিকুলারলি পার্টি সোশ্যালিস্টে যেটা রয়েছে তাদের বিষয়টা জিজ্ঞাসা করেছিলেন। তিনি বলেছেন তিনি মনে করেন সোশ্যালিস্ট পার্টি তারা তাদের মধ্যে চিন্তা ভাবনা করছে এবং তারা সোশ্যালিস্ট পার্টি চাচ্ছে না যাতে করে ফ্রান্স দুর্যোগ অবস্থাতে চলে যাক এবং সাথে করে সোশ্যালিস্ট পার্টি তিনি মনে করছেন যে তারা অ্যাকসেপ্ট করবে যাতে করে নতুন সরকারটা কিছুদিনের জন্য থাকে, দেখার জন্যে তাদের সাথে ডায়লগ কথাবার্তা বলা যায় কিনা, তাদের সাথে কাজ করা যায় কিনা, এমনটা তিনি চিন্তা ভাবনা করছেন। এখন কি হবে তিনি শিওর না। তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল ধারা নাম্বার 49.3, যেটার মাধ্যমে জোরপূর্বক সরকার একটা নিয়মকে পাশ করে নিয়ে যেতে পারে, সেটা তিনি ব্যবহার করবেন কিনা। এবং তিনি বলেছেন না, ধারা নাম্বার 49.3 ব্যবহার করবে না। যদি কিনা দেখা যায় যে বাজেটটা উপস্থাপনা করবে সেটা যদি ভোট না দিয়ে নাই পাশ করাতে পারে, একদম ব্লক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তিনি এটাকে ব্যবহার করবেন শুধুমাত্র। এবং তিনি এটাও বলেছেন যাদের সাথে আজকে তিনি কথা বলেছেন এই বিষয়টা নিয়ে তিনি ইতিমধ্যে ডিসকাশন করেছেন এবং ফ্রান্সের যে রিটায়ার্ডের রিফর্মটা রয়েছে, যেটা বয়স 64 বছরে নিয়ে যাওয়া হয়েছে, সে বিষয়টা নিয়েও তিনি পুনরায় আবার কাজ করবেন। তিনি বলেছেন 64 বছরে নিয়ে যাওয়াটাই শুধুমাত্র এক উপায় না, অন্যভাবেও কাজ করা যেতে পারে। যাদের কিনা অল্প রিটায়ার্ড রয়েছে তাদের বিষয়টা নিয়ে কিভাবে কাজ করা যায় এ সকল বিষয় নিয়েও তিনি কাজ করবেন। এবং মাতিনো থেকে আজকে সকালে বৃহস্পতিবার দিন সকালে ঘোষণা করেছিলেন ফ্রান্সোয়া বাইরুকে নিয়োগ দেওয়া হয়েছে যাতে করে সেপ্টেম্বর মাসের আগে তিনি নতুন ধরনের সমাধান খুঁজে বের করে, যাতে করে সবার সাথে তিনি কাজ করতে পারে। এর কারণে তিনি এটা ওপেন করে রাখবে যাতে করে সবাই এটাকে কাজ করে এবং পুনরায় আবার ডিসকাশন শুরু করে। এটা কিন্তু বলছে, এখন করবে কি করবে না এটা তার উপরে নির্ভর করবে। এখন আসি ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী কে হতে পারে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল ব্রুনো রোতাইওর তার পজিশনটা কোন অবস্থাতে রয়েছেন। তিনি বলেছেন ব্রুনো রোতাইও তিনি চাচ্ছে যাতে করে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা গ্রহণ করে এবং তার এক্সটেনশনটা করে। কারণ হলো গেছে কয়েক সপ্তাহ ধরে ব্রুনো রোতাইও যেভাবে কাজ করেছেন তিনি অনেক ভালো কাজ করেছেন, কারণ অনেক ব্যক্তিরই মতের একমত হতে পেরেছে, তার সিদ্ধান্ত সন্তুষ্ট করতে পেরেছে, এমনটাই তার ধারণা। কিন্তু অন্যদিকে ব্রুনো রোতাইও দেখা গিয়েছে যে তিনি ইতিমধ্যে কন্ডিশন দিয়েছে ফ্রান্সোয়া বাইরুকে যাতে করে তিনি যে ধরনের সিদ্ধান্ত নেবে যাতে তিনি হস্তক্ষেপ না করে প্রধানমন্ত্রী হিসাবে, এটার জন্যে কন্ডিশন ইতিমধ্যে তিনি দিয়েছেন। অন্যদিকে বাজেট নিয়েও তাকে প্রশ্ন করা হয়েছিল। বাজেট নিয়ে তিনি বলেছেন যে তিনি ফেব্রুয়ারি মাসের মিডলের দিকে নতুন একটা বাজেট উপস্থাপনা করবে, শুধুমাত্র এটা পুনরায় যাতে করে একইভাবে কাজ করতে পারে পাবলিক ফাইন্যান্সের বিষয়টা নিয়ে, এই বিষয়টা নিয়ে তারা নতুন একটা নিয়মকে উপস্থাপনা করবে এবং তিনি চাচ্ছে যাতে করে, তিনি এটাও বলেছেন যে তিনি শিওর না এটা তিনি করতে পারবে কিনা, কারণ হলো অনেক দল রয়েছে যারা কিনা এটা নিয়ে অনেকটাই ঘাটাঘাটি করছে। এর কারণে তো ইতিমধ্যে দেখা গিয়েছে এই বাজেটটা নিয়েই মিশেল বার্নিয়ার সরকারকে মোসিয়ন দে সংসুরের মাধ্যমে হাঁটিয়ে দেওয়া হয়েছে। এর কারণে এটা অনেক রিস্ক একটা বিষয়, এর কারণে আস্তে আস্তে তাদেরকে কাজ করতে হবে। তাকে এটাও প্রশ্ন করা হয়েছিল ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তার সম্পর্কটা কীরকম। তিনি বলেছেন ফ্রান্সের অনেক সময় দেখা গিয়েছেন, যা সাংবাদিকরা এটাও বলেছেন যে অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তিরা বলে থাকে তাদের মধ্যে অনেকটাই একটু দূরত্বর সম্পর্ক রয়েছে, অনেকটাই খারাপ সম্পর্ক। ফ্রান্সোয়া বাইরু মোদেমের যে প্রেসিডেন্ট তিনি বলেছেন যে এমনটা না, অনেকে অনেক কিছু বানাতে বিশ্বাস করে, অনেক কিছু ইমাজিন করে থাকে, কিন্তু এটা শুধুমাত্র কথার কথা, এমনটা কোনো কিছুই না। ফ্রান্সের প্রেসিডেন্টের হাতে অনেকটাই সমাধান ছিল, অনেকজনকে তিনি নিয়োগ দিতে পারত ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু ফ্রান্সোয়া বাইরু তিনি বলেছেন তিনি ফ্রান্সের প্রেসিডেন্টকে এটা উল্লেখ করতে এবং তিনি এটা দেখাতে সক্ষম হয়েছে যে তিনি এটা পারবে, ভিন্নভাবে অন্যদের থেকে ভিন্নভাবে করতে পারবে, সবাইকে একত্রিত করে কাজ করতে পারবে, এমনটা তিনি বলেছেন। এবং অন্যদিকে দেখা গিয়েছে যে ফ্রান্সোয়া বাইরুর যে জনপ্রিয়তাটা রয়েছে, এতদিন ধরে যে প্রাইম মিনিস্টার হয়েছে তার থেকে সবথেকে কম জনপ্রিয়তাটা হলো ফ্রান্সোয়া বাইরুর। অন্যদিকে তাকে প্রশ্ন করা হয়েছিল সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজির কে যে জেল দেওয়া হয়েছে সে বিষয়টা নিয়ে। তিনি বলেছেন যে নিকোলা সার্কোজি যাকে কিনা ইতিমধ্যে 3 বছরের জেল দিয়েছে, 1 বছরের ব্রেসলেট পরে থাকতে হবে ইলেকট্রনিক্যাল, যেটা কিনা তিনি কারাপশনের জন্য, ইলেকট্রনিক্যাল কারাপশন এবং ইনফ্লুয়েন্সের জন্য তাকে দেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়ে বলেছেন যে অবশ্যই তিনি অনেক দিন ধরে নিকোলা সার্কোজির সাথে অনেক কষ্ট করে কাজ করেছে এবং তিনি তার প্রতি সিম্প্যাথি দেখিয়েছেন এবং তিনি বলেছেন প্রাইম মিনিস্টার হয়ে তিনি এর থেকে বেশি এটা নিয়ে কথা বলতে পারবে না। শুধুমাত্র এটাই বলেছেন যে তিনি জানেন যে আদালতের সামনে দাঁড়াতে কি অবস্থা হয়, কারণ তাকেও এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয়েছিল এর কারণেতে। এই ছিল ফ্রান্সের প্রধানমন্ত্রী কি কি বলেছিল তার বিস্তারিত। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।